ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব নবীকে এত অসুখ দিয়েছিল, এত অসুখ। আজকে আমরা কথায় কথায় বলি কি জানেন, কারো যদি অসুখ হয়, কারো যদি বড় ধরনের কোনো অসুখ হয়, বলে শালা ঠিক হয়েছে, শালা বড় পাপ করেছে। এ বল না, বল না, বলুন, বলে শালা ঠিক হয়েছে, শালা বড় পাপ করেছে, গ্রামে এত অন্যায় করেছে। এ বাবা, হযরত ইউসুফ কি বলে আইয়ুব নবী আলাইহিস সালামকে আল্লাহ এত বড় অসুখ হয়ে দিয়েছিল, সমস্ত শরীর পচে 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 খুলে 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 যখন পড়ে যায়, সমস্ত শরীরে যখন পোকা জর্জরিত হয়ে যায়, মুখটা বাকি ছিল। কিছুদিন পরে মুখটা তো পোকা হয়ে গেল, গোটা জিহ্বা পর্যন্ত পোকা হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ গো, তুমি যেটা করো সেটাই ভালো, আল্লাহ তোমার উপর দিয়ে কিছু করার নাই। আল্লাহ, আমি মনে করেছিলাম গোটা শরীরটা যখন তুমি শেষ করে দিলে, আমার মুখটা যখন ভালো ছিল, আমি মনে করেছিলাম এই মুখের দ্বারাতে আমি তোমার জিকির করব, আমি তোমার তসবিহ করব, কিন্তু আল্লাহ তুমি আমার মুখটাকে পর্যন্ত শেষ করে দিলে, এতে আমার কোনো দুঃখ নাই। আল্লাহ তুমি যেটা ভালো চাও সেটাই তুমি করো। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন। ইউসুফকে পরীক্ষা করেনি? ইউসুফ আলাইহিস সালামকে কেমন পরীক্ষা করা হয়েছিল আপনারা জানেন, বড় লম্বা কাহিনী। ইউসুফ নবী আলাইহিস সালামের ভিতরে তারা এগারোটি ভাই ছিল। কয়টা ভাই? জোরে বলুন। তার সন্তান, তার বাবার নাম ছিল কি? জোরে বলুন, ইয়াকুব আলাইহিস সালাম। গজল আছে না? ইয়াকুব নবী বাস করিতেন কিনারে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে। এক রাত্রি কবে দেখায় ইউসুফকে, চাঁদ সূর্য সব সেজদা করেন তাহাকে। ও মুসলমান শুনে নিন, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, তার পিতার কাছে গিয়ে বললেন, তিনার পিতার নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বেটারা, তুমি যে স্বপ্ন দেখেছো এই স্বপ্নের কথা কাউকে কোনোদিন বলবে না। কিন্তু ইউসুফ তো ছোট ছেলে, সে তো ছোট বাচ্চা, সে তো কিছু বুঝে না। সে তো আপনার ছোট ভাই সমস্ত ভাইদেরকে বলেছে। ইউসুফ আলাইহিস সালামের আব্বা জান ছিলেন তিনি নবী, তিনি কিন্তু বুঝতে পেরেছেন স্বপ্নের মাধ্যমে যেটা দেখেছে তার মানে হলো ইউসুফ আলাইহিস সালাম একদিন বাদশা হবে, একদিন বড় নবী হবে, একদিন মিশরের গভর্নর হবে, মিশরের সব থেকে বড় দামি মানুষ হবে, সব থেকে পয়সাওয়ালা হবে, আর সমস্ত মানুষ তাকে সেজদা করবে, তাকে কি করবে, তাকে পূজা করবে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বুঝতে পেরে গেলেন, বড় লম্বা কাহিনী, তাকে মারার জন্য কত রকম ছলনা তৈরি করলেন, সব তৈরি করে ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে তাকে নিয়ে যেতে চাই, কিন্তু ইয়াকুব নবী তাকে যেতে দেবে না। কিন্তু দেখবেন বাপ মার কাছে সমস্ত ছেলে কিন্তু সমান, ঠিক না? কথা কন না কেন? কিন্তু কিছু কোন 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 সন্তানের উপরে বাপ মায়ের একটা আকর্ষণ বাড়ে না, বাড়ে না? তার দিকে ধ্যান একটু বেশি থাকে না, থাকে না? কথা কন। যেমন বাপের অধিকাংশ বাপের বড় বেটার দিকে টান থাকে, আর অধিকাংশ মায়ের সে আবার ছোট ছেলের দিকে টান বেশি থাকে। কি বুঝছেন আপনারা বলুন, ঠিক কিনা? কথা বলেন না আপনারা? কিন্তু মা বাপের কাছে সবই সমান, এটা কাটলেও যেটা ব্যথা, এটা কাটলেও ততটাই ব্যথা, ঠিক না বে ঠিক? কিন্তু তার মধ্যে ভালো মন্দ বাছাই করে তো কি। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম যেতে দেবে না, কিন্তু ছলে বলে কায়দা কৌশলে ইউসুফ নবীকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তারা মেরে ফেলার চিন্তা ভাবনা নিলেন, কিন্তু তার একজন ভাই ছিল বড় ভাই, কিন্তু বড় ভাইয়ের নাম হলো ইয়াহুদা। কি জোরে বলুন? সে কিন্তু মারতে দিল না, তাকে মারতে দিল না, বলে ওকে ফেলে দে, কুয়াতে ফেলে দে। কুয়াতে ফেলে দিয়ে বাপকে বলবো, গিয়ে তাকে বলবো সে বাঘে খেয়ে নিয়েছে। বাপের কাছে মিথ্যে কথা বলবে, কিন্তু নবীদের কাছে মিথ্যে কথা বললে ধরতে পারে না, পারে না? জোরে বলুন, কথা কন না কেন? ধরে ফেলতে পারে। কেন? মেয়ে নবীদের কাছে আপনার বেহাইন ক্যামেরা আছে। বেহাইন ক্যামেরা মানে কি জানেন? যেটা হলো সিসি ক্যামেরা। জোরে বলুন ঠিক কিনা? সিসি ক্যামেরা বোঝেন না? এই আপনার ওটাকে বেহাইন ক্যামেরা বলা হয়, যাকে বলা হয় সিসি ক্যামেরা। সিসি ক্যামেরার অর্থ কি, মানে কি? গোপনীয় জিনিসকে চুরি করতে গেলে ধরা পড়ে যাবে, টিপে বেরিয়ে যাবে, তাই না? কোন পোশাক পরেছিল, কোন দোকানে চুরি করেছিল, কজন এসেছিল, এরকম করে সুইচে টিপন দেয় আর আপনার কম্পিউটারের মাধ্যমে খুঁজে বের করে লাই, তাই না? এখন আপনি ডাকাতি করতে যান, যান সোনার দোকানে, তারপরে ব্যাংকে চুরি করতে যান, যদি আপনি ধরা না পড়েন তো কি বলছি? হ্যাঁ, ধরা পড়বেন। এটা সিসি ক্যামেরা, এবং প্রতিটি নবীদের কাছে সিসি ক্যামেরা ছিল, ছিল না? ছিল না? যারা বলুন। তার একটা ছোট্ট নমুনা, আল্লাহ নবী, দয়াল নবী, বিশ্ব নবী একদিন মসজিদে নববীতে সাহাবাদেরকে বললেন, ওরে আমার সাহাবারা, আগামী অমুক দিন তোমরা সমস্ত মানুষকে তোমরা এক জায়গায় একত্রিত করবা, মসজিদে নববীতে জমা করবা। ভালো করে শুনবেন, আল্লাহ নবী সেই দিন বায়ান করবে, হকের ওপরে বায়ান হবে, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, দুটো জিনিস আছে, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ হলো আল্লাহর হক, কেউ যদি নষ্ট করে দেয় আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারে, মাফ করতে পারে। কি গো, আল্লাহ ক্ষমা করতে পারে না? পারে না? জোরে বলুন, আল্লাহ মাফ করতে পারে না? ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে। আল্লাহর হক কোনটা আপনারা বলেন দেখি, কে আছেন? আল্লাহর হক হুকুকুল্লাহ, কেউ যদি কোনো কারণবশত নামাজ পড়তে পারে নাই, কারণবশত নামাজ পড়তে পারে নাই, কারণবশত রোজা করতে পারে নাই, ভালো করে কথাটা শুনবেন, অর্থ উল্টে পাল্টা করেন না। এখন শুনছে আমাদের কাছে ভাষা এক, আর আরেক জায়গাতে যে উল্টে গায়ে দিচ্ছে, দিয়ে গন্ডগোল বাঁধিয়ে দিচ্ছে। কি বলছেন আপনারা বলুন? মৌলবি বলেছে পেঁয়াজ লেনা দেনা হারাম, আরো বক্তব্য তো শুনেছে, মৌলবি বলেছে পেঁয়াজ লেনা দেনা হারাম, বাড়িতে যে বকে বলছে খবরদার গোস্ত পেঁয়াজ দিবিনি কেন গো? কালকে আইজুল মৌলবি বলেছে পেঁয়াজ লেনা দেনা হারাম, কিন্তু মৌলবি আইজুল তো পেঁয়াজ বলেনি, পেঁয়াজ বলেছে। পেঁয়াজ মানে পণ, পণ মানে যৌতুক, যৌতুক মানে শ্বশুরের কাছে টাকা লাওয়া। একটা অক্ষরের কত রকমের মানে হয়।
একটা অক্ষরের কত মানে হয় এটা মৌলবীরা ছাড়া বলতে পারবে না। আপনি যদি আপনি মৌলবী, যদি আপনি বাংলা পড়ুন, যদি আপনি বাংলা হাদিস পড়ুন, বাংলা বুখারী পড়ুন, বাংলা কোরআন পড়ুন, আপনার বাবারও ক্ষমতা নাই একটা অর্থের ওপরে একটা অক্ষরের ওপর কত মানে হয়, কত রকমের মানে হয় আপনি বলতে পারবেন। দুটো অক্ষর, একটার নাম হলো কালবুন আর একটার নাম হলো কলবুন। কালবুন আর কলবুন ভালো করে শুনবেন, দুটি কিন্তু কাপ, একটা হলো বড় কাপ আর একটা হলো ছোট কাপ। কপ আর কাপ। কালবুন মানে হলো কুত্তা আর কলবুন মানে হলো দিল, যেটা হলো সেনা। পার্থক্য হলো না হলো না? কথা কন। লাবানুন আর লাবিনুন, লাবানুন আর লাবিনুন। লাবানুন মানে হলো দুধ আর লাবিনুন মানে হলো কাঁচা ইট। এখানে পার্থক্য একটা, সেটা হলো জের এবং জাবারের। বুঝতে পারলেন না? তাহলে একটা অর্থের মানে কত হয় আপনি আপনি বলতে পারবেন না। বাংলা পড়ে ক্ষমতা নয় বলা। আজকে আমাদের দেশে কিছু যুবকরা বাংলা শিখেছে, বাংলা পড়েছে, বাংলা হাদিস নিয়ে তারা মনে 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 করছে আমি সব জাননেওয়ালা, গামছাওয়ালা। মৌলবি তুমি কিছু জানো না, মৌলবি তুমি জানো না, আর আমি যেটা বলছি সেটাই ঠিক। বলছে না বলছে না? ধরে বলুন, আপনাদের দেশে নাই নাকি? অনেক জনা বলে মৌলবি তুমি জানো না, মৌলবি পনেরো বছর পড়ে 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 পাছায় তার ঘটা পড়ে গেল, আর তুমি দুদিন আলমারি থেকে বাংলা বই বের করে তুমি শিক্ষিত হয়ে যা। এই কথা বলে। আজকে যদি আপনার আলমারি থেকে বই বের করে যদি আপনি ডাক্তার হওয়া যেত, লাইব্রেরি থেকে বই পড়ে যদি ডাক্তার হওয়া যেত, তাহলে মেডিকেল সায়েন্সের প্রয়োজন ছিল না, মেডিকেল কলের প্রয়োজন ছিল না, মেডিকেলের প্রয়োজন ছিল না। আজকে যদি আপনি মনে করেন আমি বাংলা শিখে এমনি বাংলা থেকে কোরআন পড়ে হাদিস পড়ে মৌলবি হয়ে গেলাম, ফতোয়া হয়ে গেল, তাহলে মাদ্রাসার কোনো প্রয়োজন ছিল না। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, তুমি শিখেছো, আলহামদুলিল্লাহ, ভালো কথা, ভালো জিনিস শিখেছো। এ ভাই কি হলো? বাড়ি ঘুম আসছে? ঘুম তো আসবে, কিন্তু বঞ্চনা শুনলে ঘুম আসতে পারে না। তা তাহলে কি হলো? হিন্দু ভাই হোক আর মুসলমান ভাই হোক, এটা আমাদের এমন একটা সমাজ যে কেউ বসতে পারে, পারে না পারে না জোরে বলুন। কোন হিন্দু ভাই যদি আসে আমরা তাদেরকে welcome জানাবো, সাধুবাদ জানাবো, সাদরে গ্রহণ করব, বুকে টেনে নিব, কলিজাতে ভরে নিব, নিব না? কথা কন না কেন, ঠিক কিনা? এটা কার আদর্শ? এটা নবীজির আদর্শ। এটা নবী বলেছে কোন জাতিকে গালি দিও না, কোন জাতির উপর আঘাত করো না, কোন জাতির সঙ্গে খারাপ মন্তব্য করো না, কোন জাতির সঙ্গে খারাপ আচার আচরণ করো না। ইসলাম শিক্ষা দিয়েছে, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে শোনাবো, আপনারা বসেন। আমার নবীর আদর্শ অন্য জাতির সঙ্গে কি ব্যবহার করেছে সেটা আপনাদেরকে বলবো, বলবো শুনবেন তো নাকি ইনশাল্লাহ? শোনাবো। বিশ্ব নবী দয়াল নবী হক সম্পর্কে বয়ান করার জন্য মসজিদে নববীতে সমস্ত মানুষকে ডাকলেন। হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, হুকুকুল্লাহ হলো আল্লাহর হক, কেউ যদি নষ্ট করে দেয় আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারে, মাফ করে দিতে পারে, কিন্তু হুকুকুল ইবাদ কেউ যদি নষ্ট করে যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে, ওগো হাজি, ওগো গাজী, ওগো নামাজি, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা করবে না। হুকুকুল ইবাদ এটা আমাদের ভিতরে আছে না নাই? হুকুকুল ইবাদের আছে না নাই? হুকুকুল ইবাদ কাকে বলে আপনারা জানেন তো? হুকুকুল ইবাদ কাকে বলে কে বলতে পারবেন? একজনা বলেন। জানে কিন্তু ভয়ে বলবে না, সব জানে, বাইচান্স যদি বলতে গিয়ে ভুল হয়ে যায় নাকি? কথা কন না ঠিক কিনা? হ্যাঁ, আই মুসলমান, হুকুকুল ইবাদ সেটা হলো বান্দার হক। বান্দার হক কি? মানুষকে ঠগিয়েছে, ভাইকে ঠগিয়েছে, বোনকে ঠগিয়েছ, ফুপুকে ঠগিয়েছ, বিটিকে ঠগিয়েছ, ভাগিনাকে ঠগিয়েছ, এতিমের মালকে লুটপাট করেছো, ভাই হয়ে ভাইকে ঠগিয়ে বাপের কাছ থেকে জমি লিখে নিয়েছো, ভাই ভাই মিল দিয়ে বোনকে ঠগিয়ে জমি লিখে নিয়েছো, বোনকে পয়সা দাও নাই, জমি দাও নাই, বাড়িখান পর্যন্ত লিখে নিয়েছো। আর ওই হাজি গিয়ে কাবা শরীফের যাই নামাজে পড়ে দিয়ে নামাজ পড়ছে আর বলছে আল্লাহ আমাকে জান্নাত দাও। আর আল্লাহ বলছে হাজি একবার মর, তোর আমি বারোটা বাজাবো দেখবি। মর আয় মুজে দেখ, বোনকে ঠকাচ্ছিস, বিটিকে ঠকাচ্ছিস, ফুপুকে ঠকাচ্ছিস, ভাইকে ঠগিয়েছিস, ভাগিনেকে ঠগিয়েছিস, চুরি করে সব লোক জমি গেলা লিখে নিয়েছিস। এরকম লোক আছে না নাই? কথা কয় না, আছে। বুঝা যা রে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বুঝা রে হো হো করে তাকে ভূতে ধরেছে। ও মুসলমান দরদি, আল্লাহর কাছে কি জবাব দিবা? বোনের জমি হক করে নষ্ট করে নিয়েছ। বিশ্ব নবী মসজিদে নববীতে আপনার হক সম্পর্কে বয়ান করেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, আমি হয়তো দুনিয়া জমিনে বেশি দিন বাঁচবো না, শরীরটা আমার ভালো করে না। সাহাবারা শোনো গো, তোমরা যদি আমার কাছে কেউ হক পেয়ে থাকো, আমি নবীর সামনে তোমরা বলো, আজকে আমি তোমাদেরকে হক পরিশোধ করে দেব। কি মানেন নবী তিনি, সুবহানাল্লাহ বলুন। আল্লাহ কোরআনে বলেছেন, বলুন কোরআন আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ আমার নবীকে এত সুন্দর চরিত্রবান করে বানালেন, এত আখলাকওয়ালা নবী বানালেন, এত চরিত্রবান নবী বানালেন, এত সুন্দর নবী বানালেন, দুনিয়ার জমিনে কোনোদিন আর বানাবে না, কিয়ামত পর্যন্ত আর এরকম নবী হবে না। হবে গো? কথা বলুন, হবে? হবে না। বিশ্ব নবী দয়াল নবী হক সম্পর্কে বয়ান করতে গিয়ে বললেন, কেউ যদি আমার কাছে হক পাও বলো, আমি আদায় করব। সাহাবারা চুপ হয়ে গেলেন। একজন সাহাবা তিনি দাঁড়িয়ে গেলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনি হক আদায় করবেন বলেছেন। বলে হ্যাঁ। বলে আমি আপনার কাছে একটা হক পাই, আপনি আমার ওই হকটা আপনাকে আদায় করতে হবে। সাহাবাদের চোখ মোটা হয়ে গেছে, আরে এই বেটা কয় কি রে, নবীর কাছে আবার হক চাই, এই বেটা কয় কি? আচ্ছা বলুন তো, নবীকে সাহাবারা নিজের জীবনের থেকে বেশি ভালোবেসেছেন না বাসেন নাই? কথা কন না কেন? নিজের জীবনের থেকেও বেশি আল্লাহ নবীকে ভালোবেসেছেন, তারা হলো সাহাবারা। আর আমরা একজন সাহাবা, সমস্ত পৃথিবীর আলেমগুলা যদি একদিকে হয়, একজন সাহাবার জুতো সমতুল্য হবে? কথা কন না কেন? হবে? হবে না। আর আমাদের দেশের ভালোবাসা কিসের? কি ভালোবাসা? এ ভালোবাসা নয়।
বাবা জীবনে সমস্ত সাহাবাদের চোখ গলা মোটা হয়ে গেল। এ বেটা কয় কি, নবীর কাছে আবার হক চাই। আল্লাহ নবী বিশ্ব নবী দয়ার নবী বললেন, ও সাহাবারা তোমরা চুপ, সে কি হক পাবে আমি তাকে দেখতে চাই। আল্লাহ নবী বললেন, সাহাবা বলো তুমি কিসের হক তুমি চাও? বলে, নবী গো আপনি আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, আমি বলার সাহস পেতাম না, আপনি আমাকে বলেছেন, আর আমি যখনই বলবো সাহাবারা ভয়ে কথা বলবে না। কেন আপনি জানেন আপনার সামনে সাহাবারা গলা উঁচু করে কথা বলবে না, গলা উঁচু করে কথা বলবে না। সাহাবারা নবীকে এতটাই ভালোবাসতেন, নবীর আওয়াজের উপরে তারা আওয়াজ কোনোদিন করে নাই। আর আমাদের দেশে প্রসাব করে পানি নিতে জানে না, মদ খোর, গাঁজা খোর, চুল্লু খোর, হেরোইন খোর, মৌলবীর সঙ্গে তর্ক করে, মৌলবীর সঙ্গে খারাপ ব্যবহার করে, ইমামের সঙ্গে খারাপ ব্যবহার করে, মদ খোর, তাড়ি খোর, গেঞ্জা খোর, চুল্লু খোর, ওরা তো বাপের বেটা নয়, ওরা হলো বাপের জারদ সন্তান, ওরা হলো বাপের কুলাঙ্গার সন্তান। যারা আলেম ওলামার সঙ্গে খারাপ ব্যবহার করে, আলেম ওলামার সঙ্গে খারাপ আচরণ করে, আলেম ওলামার সঙ্গে অন্যায় অত্যাচার জুলুম করে, তারা বাপের সন্তান নয়, তারা হলো বাপের জারদ সন্তান, তারা হলো বাপের কুলাঙ্গার সন্তান। বুঝতে পারলেন না পারলেন আমার কথাটা? যদি বাপের সন্তান তারা হয়, তারা কোনোদিন আলেম ওলামার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, করতে পারে না। যদি আলেম ওলামার সঙ্গে খারাপ ব্যবহার কেউ করে, জানতে হবে তার জন্মের দোষ আছে। কি বলছেন আপনারা বলুন, কথা বুঝতে পারলেন না আমি কি বললাম? কোরআন বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে, তারা হলো আলেমেরা, তারা হলো উলামা। সে আলেমকে তুমি গালি দাও, সে আলেমকে তুমি অন্যায় বেন্যায় করো, সে আলেমের সঙ্গে খারাপ ব্যবহার করো, সে আলেমের সঙ্গে যদি আলেম না থাকতো তোমার বাপের বিয়ে হতো না, তোমার বাপের সঙ্গে তোমার মায়ের বিবাহ হতো না। আর তুমি যদি বলো করে আলেম লাগেনি, আমার মা বাপের বা এমনি বিয়ে হয়ে গেছে, তাহলে জানতে হবে তোমার মা বাপ এমনি বিয়ে করেছে, তার উরুস জাতক তুমি সন্তান হয়েছো, সেই সন্তান তুমি জারদ সন্তান হয়েছো। বুঝতে পারলেন না? পৃথিবীতে আল্লাহকে ভয় করে কারা? তারা হলো আলেমেরা, তারা হলো উলামারা। এটা কোরআনের কথা, আমার কথা নয়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহকে কেউ ভয় করে, তারা হলো উলামা, তারা হলো আলেমেরা। এটা কোরআন। নবীজি বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বললেন উলামারা হলো নাইবে রাসূল। আমি নবী।